Welcome friends, রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের ডিএ মামলা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। এই মুহূর্তে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে লাইভ রয়েছি, অবশ্যই দেখে রাখুন, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। আপনারা জানেন যে আপনাদের ডিএ মামলাটি 2024-এর ফেব্রুয়ারি মাসে এটি সেকেন্ড উইকে হবে এবং যে উইকটা শুরু হচ্ছে 5ই ফেব্রুয়ারি 2024। এবারে কিন্তু দেখা যাচ্ছে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে ডেটও কিন্তু জেনারেট হয়ে গেছে, সেই ডেটটা আমরা দেখে নেব এবং শুনানি হওয়ার কতটা সম্ভাবনা সেটা নিয়ে আলোচনা করব। সেই জন্য বলছি ভিডিওটি অবশ্যই দেখুন, শেয়ার করুন। এই দেখুন আপনাদের সেই বহু প্রতীক্ষিত সেই ডিএ মামলা। এবার দেখুন আপনাদের যে বেঞ্চ ছিল ডিএ মামলার, অনারেবল জাস্টিস ঋষিকেশ রয় এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কারলের ডিভিশন বেঞ্চ। এবারে দেখুন এই যে ডেট পড়ে গেছে এখানে দেখুন, যেখানে আগে বলা ছিল যে disposal, final disposal at admission stage civil case week commencing 5/2/2024, last 3 তারিখে হয়েছিল 3রা নভেম্বর 2023-এ। সেখানে এটা বলা হয়েছিল যে 2024-এর ফেব্রুয়ারি মাসের 5 তারিখ যে কমেন্সিং হচ্ছে, মানে উইক যেটা স্টার্ট হচ্ছে, সেই উইকের যে কোনো দিন হবে। এবারে দেখা যাচ্ছে যে ডেট কিন্তু কি পড়ছে দেখুন, tentative case may be listed on, likely to be listed on 5/2/2024 computer generated. তাহলে দেখলেন যে ডেটটা ফিক্সডই হয়ে গেল, যেটা হচ্ছে 5ই ফেব্রুয়ারি 2024। 5ই ফেব্রুয়ারি 2024 কী বার পড়েছে আপনারা দেখে নেবেন ক্যালেন্ডারে, সেটা হচ্ছে সোমবার পড়েছে। এবং যেটুকু আমরা জানি যে সুপ্রিম কোর্টে সাধারণত সোম এবং শুক্র এই দুদিন পুরনো মামলার হিয়ারিং কিন্তু হয় না, যেটা হয় মঙ্গল, বুধ, বৃহস্পতি। সেই জন্য যেটা হচ্ছে কর্মচারী ইউনিয়নগুলির দাবি ছিল যে এই মঙ্গল, বুধ, বৃহস্পতির মধ্যে যেন ডেট দেওয়া হয়, যাতে শুনানি হয়। কিন্তু দেখা যাচ্ছে যে 5ই ফেব্রুয়ারি 2024 কিন্তু সোমবার পড়েছে। ফলে দেখতে হবে আমাদের যে ওই দিন হিয়ারিং হয় কি না, নাকি আবার সেই ডিএ মামলা পিছিয়ে যায়। এই জন্য আমি ভিডিওটি দেখালাম যে কম্পিউটার জেনারেটেড ডেট কিন্তু হয়ে গেছে, ফিক্সড হয়ে গেছে 5ই ফেব্রুয়ারি 2024। ধন্যবাদ।